আমরা রামপুরা থানা থেকে আইছি, ভ্যান রিক্সা অটো চালক দলের পক্ষ থেকে। খালেদা জিয়ার জানাজার পরে আর আসি না, এখন ফুল দিতে আসছি। তারেক জিয়ারে শুভেচ্ছা জানাবার জন্য রামপুরার পক্ষ থেকে শুভেচ্ছা।
পক্ষ থেকে আমরা রিক্সা শ্রমিক চালক দলের পক্ষ থেকে আজকে ম্যাডাম জিয়ার এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে আসছি যে বাংলাদেশে যে আগে একটা প্রতিবাদ একটা নেত্রী ছিল, সেই নেত্রীটা আর বাংলাদেশে নাই। যে মনে করেন আজকে এই বাংলার মানুষের জন্য যারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, বেগম নেত্রী খালেদা জিয়া, সে আজকে নাই, তার সন্তান আছে তারেক রহমান। ইনশাল্লাহ আগামীতে তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী ইনশাল্লাহ হবে। দীর্ঘ 17 বছর আমরা কষ্ট করছি, জেল খাটছি, নির্যাতন হয়েছি এই ফ্যাসিবাদের সরকারে। এই ফ্যাসিবাদ সরকারের জন্য আজকে ম্যাডাম জিয়ার এই অবস্থা। সে পুরান ঢাকা কেন্দ্রীয় কারাগার, ঢাকা সেন্টার দিলে তাকে ওখানে পরিত্যক্ত একটা রুমে 2 বছর তাকে রাখা হয়েছে এবং সেইখান থেকে তার নিজের বাড়িতে তাকে 4 বছর গৃহবন্দী করে রাখা হয়েছে। তাকে কোনো একটা জনসভায়, কোনো একটা মিটিং এ তারা যাইতে ভয় পাইছে। কে তার যদি কোনো একটা মিটিং করতে দেয়, বাংলার জনগণ অর্ধেক তার মিছিল মিটিং আইসা পড়ে। এর জন্য এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার ভয়ের জন্য আমার নেত্রী আমার মাকে তারা আটকায় রাখছিল। আগামীতে যে দেশনায়ক তারেক রহমান স্যার, তার স্যারকে বলি যে আমরা তৃণমূল পর্যায়ে যারা নেতাকর্মী আছি, আমাদেরকে আপনি একটু খেয়াল রাখবেন। আল্লাহর রহমত, আপনার দল শক্তিশালী করার জন্য আমরা তৃণমূল পর্যায়ের থেকে সব নেতাকর্মী যেটুকু পারবো আমরা তেতুরুক রাজপথে আমরা খেটে যাবো ইনশাল্লাহ।
রামপুরা থানা থেকে আসছেন?
জি, আমরা রামপুরা থাকি।
জি, রামপুরা থানার পক্ষ থেকে চালক দলের সেক্রেটারি, রামপুরা থানা।
আপনার
জি, রিক্সা চালক দলের সঙ্গে
জনাব তারেক রহমানের কাছে কি চান?
আমরা চাই যে আমরা এই সংগঠনটা, তারেক রহমান স্যার যদি আমাকে এই সংগঠনের দিকে একটু তাকায় দেখে, তাহলে আমাদের এই সংগঠনটা বাংলাদেশের ভিতরে প্রধান একটা সংগঠন হবে।
আমাকে যেন সুনজরে একটু দেখে।
এবং রাজপথে আমরা আন্দোলনের জন্য দেখছেন যে বহুত অটো রিক্সা ড্রাইভার আমরা মারা গেছি এবং 28শে অক্টোবর দেখছেন যখন বিএনপি থাইমা যাইতে লইছিল, ওই টাইমে বাংলাদেশ মোটর চালক দলের পক্ষ থেকে এবং বাংলাদেশ রিক্সা ব্যাংক শ্রমিক দল আমরা সবাই মাঠে তখন আমরা নাইমা পড়ছি, যারা রিক্সা শ্রমিক দল, আমরা রাজপথ ছাড়ি নাই আল্লাহর রহমত। আর আগামী তো আমরা রাজপথ ছাড়বো না।
রামপুরা থানা রিক্সা শ্রমিক দলের সেক্রেটারি, আপনাদের যে যা পাওয়ার পথে 17 বছর আপনারা নির্যাতন করতেছেন, এখন আপনাদের কাছে যদি এই দল পুনরায় ক্ষমতা আসে, আপনাদের কি প্রত্যাশা থাকবে?
এই জাতীয়তাবাদী দলের?
জাতীয়বাদী দলের প্রত্যাশা থাকবে যে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ থাকতে হবে, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, জানি দিন দিন যারা দিন আনে দিন খায় তাদের দিকে খেয়াল রাখতে হবে, জিনিসপত্রের দাম কমায় দিতে হবে। মনে করেন আমরা চারটা ডাল, এই যে আমরা রিক্সা শ্রমিক দল, আমরা চারটা ডাইল ভাত যাই না খাইতে পারি, আমাদের সেই ব্যবস্থাটা কইরা দিতে হবে। যারা আমরা নিম্ন শ্রেণী, যেমন মনে করেন রিক্সা শ্রমিক দল, ভ্যান শ্রমিক দল, অটো শ্রমিক দল আছি, রাজ্যগাড়ি শ্রমিক দল আছে, আমরা দিন আনি দিন খাই। আমার দিকে, আমাদের এই সংগঠনের দিকে যদি দেশনায়ক তারেক রহমান যদি মনে করেন একটু নজরে তাকায়, তাহলে আমাদের এই সংগঠনটা আরো শক্তিশালী, আরো দীর্ঘায়িত হবে। আমরা রাজপথে আগামীতেও ছিলাম, নেক্সটও আমরা থাকবো আল্লাহর রহমত। বেগম নেত্রী খালেদা জিয়ার আদর্শ ধারণ করে আমরা আগামী রাজনীতি চালিয়ে যাবো আল্লাহর রহমত।
আজকে এখানে কেন আসছেন?
আজকে আসছি, সে মারা গেছে, যে বাংলাদেশে একটা প্রধানমন্ত্রী ছিল তিনবারের, এবং মানুষের প্রতিবাদী নেত্রী আমরা বলি, আপোষের নেত্রী, যে রাজপথে সবসময় প্রতিবাদ করছে গরিব তৃণমূল পর্যায়ের মানুষের জন্য। সে কোনো বাড়িওয়ালার জন্য প্রতিবাদ করে নাই, সে বলছে আমার জনগণ। হাসিনা তার অফারও দিছিল যে আপনি যান গা লন্ডন, আপনি কি লাগবো আমি দিব। সে এক কথাই বলছে, এই দেশ আমার, এই দেশের মানুষ আমার, আমি এই দেশ ছাড়া কোথায় যাব, এই দেশই আমার জন্ম, যদি মরতে হয় এই বাংলার জমিনেই আমি বেগম জিয়া মরবো, কিন্তু আমি এই দেশ ছাড়তে রাজি নাই।
আপনি রামপুরা থানার সেক্রেটারি হিসাবে আপনার যারা অন্যান্য আপনার ভাই ব্রাদার তাদের জন্য আপনি কি করতে চান?
আমি তাদের জন্য করতে চাই যে তারা ভালো থাকবে, একটা বিপদে পড়লে যদি আমরা ওই বিপদে তারা উদ্ধার করে আনবো, এবং আমার একটা ভাই যদি অসুস্থ হয়ে যায় আমরা 10 জনে মিল্লা তাকে দেখাশোনা করব। নিজেকে ভিতরে কোনো কাজ্যা বিভাগ আমরা চাই না, আমরা মিল্লা মিল্লা এই সংগঠনটারে আরো শক্তিশালী করবো আল্লাহর রহমত।
আপনারা যেহেতু চাঁদা ভিত্তিতে সংগঠনটি তৈরি করেছেন, আপনারা তারা কি চাঁদা দিয়ে এই সংগঠনে ঢুকতে পারবে কিনা বা সংগঠনের বাইরে এই ধরনের কোনো কিছু আপনাদের আছে?
না না না, আমাদের এখানে কোনো চাঁদাবাজের ঠাঁই নাই, কোনো ফ্যাসিবাজের ঠাঁই নাই। এখানে যারা রিক্সা চালক দল, অটো চালক দল, ভ্যান চালক দল, এটা তাদের জন্য, যারা দলের পিছনে পরিশ্রম দিতে পারবে। ত্যাগ স্বীকার করছি, নির্যাতন হয়েছি, মায়ের খেয়েছি, ঘুমাইতে পারি নাই, দিনের পর রাইতের পর পলায় পলায় রইছি, এইসব নেতাদের জন্য এই সংগঠনটা। গরিব মানুষ তারা আসবে ঠিক আছে, সে কি আগে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল কি না এটা আমরা যাচাই বাছাই করব। তারা যদি আওয়ামী লীগের সাথে জড়িত থাকে তাহলে আমরা দলে নিব না, আমাদের দলের ভাবমূর্তি আমরা নষ্ট করব না।
রামপুরা থানা শুধু আপনাদের এই দলের থানা কমিটি আছে, ইউনিট কমিটি, ওয়ার্ড কমিটিতে আপনারা কি করছেন?
জি, এই দুটাও দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই দুইটাও দেওয়া হচ্ছে।
ওয়ার্ড কমিটি আছে, ইউনিট কমিটি আছে, ওয়ার্ড কমিটি আছে, থানা কমিটি আছে, মহানগর কমিটি আছে, সেন্ট্রাল কমিটি আছে, সব কমিটি আল্লাহর রহমতে আমরা আছি।
ওয়ার্ড কমিটি আছে,
আগামীতে বাংলাদেশ ৬৬টা জেলায় আমাদের এই কমিটি ইনশাল্লাহ থাকবে। আমরা মাঠে কাজ করার জন্য আমাদের কেন্দ্রীয় বাদশা ভাসানী ভাই, আফজাল ভাই, তারা সেন্ট্রালের বাদশা ভাসানী হচ্ছে আপনার সভাপতি, আর সহসভাপতি কুটিপতি ভাই, তারা আবার সেক্রেটারি হচ্ছে আফজাল ভাই, আপনার পিছনে সে ভাষণ দিতে আছে, এই যে আমার মহানগর সহসভাপতি ভাই।
সেক্রেটারি হচ্ছে আফজাল ভাই। সেন্টার।
আমি সেন্ট্রালের সহসভাপতি, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমাকে কোটিপতি বলতে সবাই চিনে। রামপুরা, বাড্ডা, ভাটারা এবং ঢাকা মহানগর উত্তর সবল আমার সংগঠনের নেতৃবৃন্দ সকলে আমার চিনে। আপনারা হয়তো দেখছেন প্রেস ক্লাবে রিক্সাওয়ালারা আন্দোলন করছে। এই রিক্সা আন্দোলনে প্রেস ক্লাবে আমি স্লোগান দিচ্ছি, ছাত্র জনতার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রিক্সা চালক জনতা গড়ে তোলো একতা, ছাত্র জনতার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আমার ডাকে লক্ষ লক্ষ রিক্সা চালক ভাইয়েরা ছাত্র জনতার পাশে দাঁড়াইছে। আমরা জুলাই সনদ আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করছি। আমাদের ২৬ জন ভাই মারা গেছে এবং আমাদের শত শত ভাই আহত হয়েছে। কিন্তু আমাদের এক দাবি বেশি কিছু না, আমাদের দাবি হইল আমাদের জাতীয়তাবাদী বিএনপি আমরা ভালোবাসি, মা খালেদা জিয়াকে ভালোবাসতাম, উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের তরফ থেকে আমাদের সঠিক গণতন্ত্র, সঠিক মানবাধিকার, সঠিক কথা বলার অধিকার, এগুলা যাতে বাংলাদেশে বাস্তবায়ন হয়। কোনো টাকার জোরে বা কোনো শক্তির জোরে ভাই টাকা দেয়া ভালোবাসা অর্জন করা যায় না, মানুষকে ভালোবাসতে হয়। আমরা চাই ভালোবাসা, আর কিছু না। এ বলে আমার বক্তব্য শেষ।
আসসালামু আলাইকুম। আপা, আপনার পরিচয় দিয়ে আপনার বক্তব্য তুলে ধরুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঢাকা মহানগর বিষয়ক সম্পাদক, মহিলা বিষয়ক সম্পাদক। আমি অটো ভ্যান রিক্সা চালক দলের একজন কর্মী। আমি মা খালেদা জিয়াকে আমি অনেক ভালোবাসি ছোটবেলার থেকে। তারেক জিয়াউর রহমানকে অনেক আমি ভালোবাসি। তার মাগফিরাত কামনা করার জন্য এখানে আসছি এবং মাগফিরাত কামনা করি, তার জন্য আমরা এই মাজার আসছি।
হাতিরঝিলের
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবু ইউসুফ খান, হাতিরঝিল থানা বিএনপি রিক্সা ভ্যান অটো চালক দলের আহ্বায়ক। আমরা আজকে এখানে এসেছি আমাদের চালক দলের কেন্দ্রীয় কমিটি সহ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ সমস্ত সংগঠন। আমরা এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে তার কবর জিয়ারত করে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ জানাচ্ছি, মহান আল্লাহ তাআলা যেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার জীবনের ভুল ভ্রান্তিগুলো, তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। আর পরিশেষে আমি বলতে চাই, আমরা আগামী দিনে বাংলাদেশের জনগণের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রিয় ভাইয়েরা আমার, আগামী দিনে 12ই ফেব্রুয়ারি নির্বাচন আসতেছে। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসমাপ্ত কাজগুলা আমাদের জনাব তারেক রহমান সাহেব যেন আগামী দিনে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে বাংলার মানুষের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে কাজ করতে পারে, আপনারা সে সুযোগ তৈরি করে দিবেন আপনাদের ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে। এই প্রত্যাশা আমি আপনাদের কাছে রাখি। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলার জমিনে অসংখ্য মানুষের জন্য মুক্তিযুদ্ধ করেছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসংখ্য ত্যাগ নিপীড়ন নির্যাতিত হয়ে এই বাংলার জমিন ছেড়ে কোথাও যায় নাই। তিনি বলেছেন, আমি এই বাংলার জমিন ছাড়া আমার কোথাও ঠিকানা নাই, আমি এই বাংলার জমিনেই বাঁচতে চাই, আমি এই বাংলার জমিনেই মরলে মরতে চাই, আমি এই বাংলার জমিন ছেড়ে আমি অন্য কোথাও যাব না। তার মতো একজন আপোষহীন নেতৃত্ব আমরা বাংলার জমিন থেকে বাংলার নক্ষত্র বললেই ভুল হবে না, আমরা সেই নক্ষত্রকে আমাদের মাঝ থেকে হারিয়ে ফেলেছি। তাই আমরা দেশবাসীর কাছে আকুল আবেদন করব, আমাদের এই প্রাণপ্রিয় ত্যাগী নেত্রী, দেশ নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন তার জীবনের জানিয়া না জানিয়া কিছু ভুল ভ্রান্তি হলে জীবনের গুনাহ খাতাগুলো তাকে যেন মহান আল্লাহ তাআলা মাফ করে দেয়, তার জন্য সেই ফরিয়াদ করবেন এই প্রত্যাশা সকলের জন্য। আর বিশেষ করে আগামী নির্বাচনে আমরা তারেক জিয়ার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়নের লক্ষ্যে, খালেদা জিয়ার ত্যাগ তিতিক্ষা এই বাস্তবায়নের লক্ষ্যে বাংলার জমিনে এই 12ই ফেব্রুয়ারি একটা নির্বাচন আয়োজন করা হয়েছে। আপনারা এই 12ই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে ধানের শীষে ভোট দিয়ে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে তুলবেন ইনশাল্লাহ। এই প্রত্যাশা আপনাদের উপরে রাখি, যাতে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অসমাপ্ত কাজগুলা এই বাংলার জমিনে জনাব তারেক রহমান প্রতিষ্ঠিত করতে পারে। বাংলার 18 কোটি মানুষের ভাগ্যের উন্নয়নে যেন সে আগামী দিনে তার সঠিক নেতৃত্ব দিয়ে বাংলার মানুষের কল্যাণে কাজ করতে পারে। আল্লাহ যেন তাকে সে তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম।
আলাইকুম।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমাম হোসেন খলিফা, বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের ঢাকা মহানগর উত্তরের সহকারী সাধারণ সম্পাদক। আমার সাথে আছে আমার বড় ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের প্রতিষ্ঠাতা সহসভাপতি রফিকুল ইসলাম কুটি ভাই, কুটিপতি ভাই এবং মহানগর উত্তরের মহিলা বিষয়ক সম্পাদক রিনা আপা, আরো বিভিন্ন নেতৃবৃন্দ, সকলের নাম বলা যাইতেছে না। আজকে আমাদের এখানে আসা একটাই কারণ, আপুসের নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া জানেন যে দুনিয়া থেকে চলে গেছে আল্লাহর ডাকে সাড়া দিয়ে, তার রুহের মাগফিরাতের জন্য, তার জন্য আমরা দোয়া করতে আসছি। পাশাপাশি 18 কোটি মানুষের কাছে একটাই আবদার আমার, যে এত ত্যাগ স্বীকার করে 18 বছর 17 বছর মনে করেন দেশের বাইরে থেকে এই আমাদের বাংলাদেশের সকল ষড়যন্ত্রের উপেক্ষা করে তারেক জিয়া বীরের বেশে বাংলাদেশে ফিরে আসছে। আপনারা একটিবার তারেক জিয়াকে ব্যালটের মাধ্যমে ফেব্রুয়ারি 12 তারিখ ভোটের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ করে দিবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আশা আকাঙ্ক্ষা, ম্যাডাম বেগম খালেদা জিয়ার আশা আকাঙ্ক্ষা, তারেক জিয়ার হাত ধরে এই জাতীয়তাবাদী দল আমাদের বিএনপি যেন প্রতিষ্ঠাতা করতে পারে এবং কি গরিব দুঃখীর মাঝে দাঁড়াইতে পারে। আপনারা জানেন গরিবের জন্য একমাত্র শহীদ জিয়াউর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি কাজ করে গেছে, খাল কেটে বিভিন্ন কৃষকের পাশে দাঁড়িয়ে, এমনকি আমাদের চেয়ারম্যান সাহেব 31 দফা ইয়া করেছে, তার ভিতরে কৃষকেরটা সবচেয়ে আগে, তারপরে স্টুডেন্টটা সবচেয়ে আগে। এই 31 দফা যেন উনি আদায় করতে পারে, আমাদের কাছে ফিরে দিতে পারে, এই জন্য 12 তারিখে ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে তাকে সুযোগ করে দেওয়ার জন্য সবার কাছে আমার আকুল আবেদন থাকবে। আসসালামু আলাইকুম।